নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা 6 আগরতলা যুব মোর্চা প্রতি বছরের ন্যায় এবছরও গণেশ পূজায় ব্রতী হয়েছি। তো আমরা 3 দিন ব্যাপী আমরা এই পূজা অনুষ্ঠিত হবে আমাদের এখানে। আপনারা জানেন যে কিছুদিন আগে বন্যায় প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের 6 আগরতলার পাশাপাশি পুরা ত্রিপুরা রাজ্যে। তো আমরা ভেবেছিলাম এবছরের গণেশ পূজাটা একটু বড় পরিসরে করব, কিন্তু তারপরেও আমরা বাজেটটা একটু কমিয়ে আমরা একটু পূজা আবার গণপতি বাবার পূজায় ব্রতী হয়েছি। তো আমরা 3 দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা এবার এই পুজো সম্পূর্ণ করব।
আপনাদের 3 দিন কি কি কর্মকাণ্ড থাকছে?
আমাদের 3 দিন ব্যাপী বস্ত্রদান এবং যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মধ্যে ত্রাণ বিতরণ, এছাড়া 3 দিন ব্যাপী আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে এবং 9 তারিখ আমাদের মেঘবালিকা যে মহিলাদের দ্বারা পরিচালিত অর্কেস্ট্রার টিম আছে, এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে 9 তারিখ সন্ধ্যায়।
এই গণেশ পূজাকে কেন্দ্র করে আপনি মানে সোসাইটিতে কি বার্তা দেবেন?
বার্তা দেব বলতে আপনারা জানেন বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আমরা বিগত দিনও 6 আগরতলা যুব মোর্চা বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে ছিলাম। আমরা এই গণেশ পূজার মাধ্যমেও দুস্থদের মধ্যে বিভিন্ন বস্ত্রদান সহ তাদের পাশে আমরা থাকব এবং ত্রাণ সামগ্রী বিতরণ করব। তার পাশাপাশি আমরা গণপতি বাবার কাছে আরাধনা করব যে যারা বাড়িঘর নষ্ট হয়েছে বন্যায় এবং ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা যেন পুনরায় বাসস্থানে ফিরতে পারে এবং ভালোভাবে দিন জীবনযাপন করতে পারে। এই বার্তাটুকু রেখেই আমি 6 আগরতলার সকল জনগণকে এবং সারা ত্রিপুরা জনগণকে আমি অভিনন্দন এবং গণেশ পুজো উপলক্ষে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় ঘোষ।
আপনার ডেজিগনেশন?
আমি 6 আগরতলা যুব মোর্চার সভাপতি।